Hello friends, welcome to everyone to my channel Bhudeb here. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো and good morning to everyone. সুন্দর একটা সকালে সবাইকে আমি আমার চ্যানেলে welcome করছি। আর চলো সবাই মিলে একটা নতুন সকালে নতুন কিছু একটা শেখার চেষ্টা করা যাক, ঠিক আছে? চলো, আমরা আলোচনা করছিলাম ইতিমধ্যে সবাই, মানে যারা চ্যানেলটা রীতিমতো ফলো করো তারা জানতেই পারছো, বুঝতেই পারছো যে আমরা শিখন পরিস্থিতির সাথে কৃৎকলা শিল্পের যে সংযোগ সাধন দক্ষতা সেটা আলোচনা করছিলাম। আচ্ছা, বাই the way, এই প্রসঙ্গে ইরেসপেক্টিভ একটা কথা বলে রাখি যে একজন আমাকে কমেন্ট করেছে ম্যাক্রো লেসন প্ল্যান দিতে, ঠিক আছে? তো দেখো, মাইক্রো লেসন প্ল্যানের স্ট্র্যাটেজি আলাদা, ম্যাক্রো লেসন প্ল্যানের স্ট্র্যাটেজি আলাদা, লেখার মানে ভঙ্গিমা আলাদা, প্রেক্ষাপট আলাদা। আমি চেষ্টা করছি মাইক্রো লেসন প্ল্যানটাকে একটা স্থিতিস্থাপক জায়গায় নিয়ে আসবো, আগে সবাইকে চ্যানেলে সেরকম নিয়ে আসবো, ভিডিও আগে দেবো, তারপর ম্যাক্রো শুরু করব, ঠিক আছে? কারণ গুলিয়ে যাবে যদি ওটা একটা, ওটার কিন্তু টেকনিক আলাদা, এটা টেকনিক আলাদা, সেজন্য আমি চেষ্টা করছি মাইক্রোটাকে হয়ে যাক অ্যান্ড তারপর আমরা ম্যাক্রো শুরু করব, ঠিক আছে? তো যাই হোক, চলো শুরু করি। তাহলে আমাদের প্রশিক্ষণ কেন্দ্রের নাম, কলেজের নাম, শ্রেণী তৃতীয়, তৃতীয় থেকে আমরা খাদ্য উপএককের যেহেতু বানাচ্ছি, শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 10 জন, শিক্ষার্থী শিক্ষকের নাম দিয়ে দেওয়া, নিজের ক্রমিক নাম্বার, সময় 8 মিনিট প্লাস তারিখ। এরপর এদিকে বিষয়, বিষয় আমাদের পরিবেশ, একক, একক হচ্ছে খাদ্য। উপ এককগুলো আমি যদি একটু গো থ্রু করার চেষ্টা করি, জীবের জলের রহস্য, তারপর হচ্ছে শাক পাতার খোঁজ খবর, খাদ্যের ভালো মন্দ, অনেক রকম শাক সবজি, শাক পাতা তরকারি খাওয়া খুব দরকারি, ফল খাওয়ার সুফল, যেসব ফল খাবার নয়, প্রাণীজ খাবার, দুধ, দই, ছানা, ভাজা খাবার যেটা আজকে আমাদের আলোচ্য বিষয়, উনুন আর আগুন, থালা বাসন, চলল খাবার দেশে বিদেশে, পশুপালন আর আগুনের ইতিহাস। আজকের পাঠ হচ্ছে ভাজা খাবার। ভাজা খাবার আজকে আমরা আলোচনা করব। আচরণাঙ্গ সমূহ কম্পোনেন্টসের দিকে আমরা একটু চলে যাই। শিক্ষার্থীর প্রত্যক্ষ অংশগ্রহণকরণ, সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান, বিষয়ের নাট্য রূপান্তরকরণে উৎসাহ দান এবং বিষয়ের প্রতিফলন ফাইনালি। এবার আমরা চলো প্ল্যানের মধ্যে যাই। প্ল্যানগুলো খুবই সোজা, একটু বোঝার চেষ্টা যদি কেউ করে না তাহলে হয়ে যাবে। দেখো বিষয় আমাদের এখানে কি ভাজা খাবার চলে আসছে, ঠিক আছে? ভাজা খাবার হয়ে গেল বিষয়। শিক্ষকের আচরণ, শিক্ষার্থীর আচরণ, আচরণাঙ্গ। শিক্ষকের আচরণ, শিক্ষক মহাশয় প্রথমে শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন এবং তাদেরকে যথাস্থানে বসতে বলবেন। শিক্ষার্থীরাও শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করবে এবং তার নির্দেশ মতো যথাস্থানে বসে পড়বে। একই জিনিস বারবার আমাকে পড়তে হচ্ছে। এরপর শিক্ষক মহাশয় শিক্ষার্থীদের একটা ছবি দেখিয়ে জিজ্ঞাসা করবেন, আচ্ছা তোমরা এই ছবিতে কি কি দেখতে পাচ্ছ? স্যার এই ছবিতে অনেক রকম খাবারের ছবি দেখতে পাচ্ছি স্যার। শিক্ষার্থীর প্রত্যক্ষ অংশগ্রহণ। টিচার কোশ্চেন করলেন, তারা ডাইরেক্ট আনসার দিল, সেজন্য শিক্ষার্থীর ডাইরেক্ট পার্টিসিপেট হয়ে গেল।
আচ্ছা, তোমরা সবাই ছবি আঁকতে জানো, যেহেতু আমার চ্যাপ্টারের নাম বা আমার স্কিলের নাম কৃৎ কলার সাথে পড়ার সাথে কৃৎ কলার সংযোগ সাধন, অবশ্যই আমাকে আর্ট অ্যান্ড মিউজিক অর্থাৎ কৃৎ কলার দিকে নিয়ে যেতেই হবে। তাহলে সেই জন্য জিজ্ঞেস করলাম, মানে টিচার জিজ্ঞেস করলেন তোমরা সবাই ছবি আঁকতে জানো? বলছে হ্যাঁ স্যার জানি তো। তাহলে এই ছবির মতো তোমরা একটা করে ছবি আঁকো তো দেখি। শিক্ষক মাস্টার নির্দেশ মতো সবাই আঁকতে শুরু করলো। তাহলে এটা সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান। আমি তাদেরকে তাদের কল্পনা শক্তির পরীক্ষা নিচ্ছি, তারা এই পড়াটা থেকে বা যেটা মানে তাদের ড্রয়িং যে পাওয়ার, ইমাজিনারি পাওয়ার, সেটা দেখে দেখে আঁকতে বলছি আমি তার। এরপর শিক্ষক মশাই আজকের বিষয়বস্তু যথাযথভাবে উপস্থাপন করবেন, পড়াটা ভালো করে বুঝিয়ে দেবেন, শিক্ষার্থীরা তা মন দিয়ে শুনবা। এরপর শিক্ষক মহাশয় কয়েকজন শিক্ষার্থীকে ডেকে আজকের পাঠটা নাটকের মাধ্যমে উপস্থাপন করে দেখা দেবে। এই যে আজ কয়েকজনকে ডাকবেন টিচার, ঠিক আছে, স্টুডেন্টদেরকে বলবেন আজকে যে পড়াটা হলো তোমরা তো সবাই বুঝতে পেরেছো আশা করছি, বলছো বুঝতে পেরেছো, তাহলে তোমরা একটা নাটকের ভঙ্গিমায় উপস্থাপন করে আমাকে একটু দেখাও দেখি। শিক্ষার্থীরা শিক্ষক মহাশয়ের নির্দেশ মতো সেটা নাটকের মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করবে। এটাই বিষয়ের নাট্য রূপান্তরকরণ হয়ে গেল, যেটা আজকে আমি পড়ালাম সেটা নাট্যরূপ আমি পেয়ে গেলাম। তাহলে আজকের পাঠ থেকে কী কী শিখলা তোমরা? স্যার অনেক রকম ভাজা খাবারের কথা জানলাম স্যার, যেমন চপ, চানাচুর, বেগুনি, স্যার এগুলো খেতে তো স্যার খুব ভালো লাগে, কিন্তু এটা বুঝলাম যে এগুলো আমাদের শরীরের পক্ষে ভালো না, আমাদেরকে বেশি করে ফল খেতে হবে, যেটা আমরা ফল খাওয়ার সুফল আগের পার্টে আলোচনা করেছি স্যার, এগুলো খাওয়া বেশি উচিত না, ঠিক আছে। এই সব কথা শিখতে পারলাম বিষয়ের প্রতিফলন। তাহলে চারটে কম্পোনেন্ট হয়ে গেল। দেখো প্রথমে শিক্ষার্থীর প্রত্যক্ষ অংশগ্রহণ কোনটা না টিচার প্রশ্ন করছেন তারা উত্তর দিচ্ছে। সৃজনাত্মক সৃষ্টিতে আমি তাদেরকে পড়ার থেকে ছবি আঁকার দিকে নিয়ে যাচ্ছি। বিষয়ের নাট্য রূপান্তরকরণ আজকে যেটা পড়লাম সেটা নাটকের থ্রু বুঝিয়ে দিতে বললাম স্টুডেন্টদেরকে। আর বিষয়ের প্রতিফলন আজকে কি শিখলাম, তাহলে চারখানা পয়েন্ট যদি মনে রাখা যায় পুরো প্ল্যানটাই আমাদের হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক আজকের এই প্ল্যানটা হয়ে গেল, পরে আবার আমাদের দেখা হচ্ছে সবার সাথে। সো thank you, আজকের মতো এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হচ্ছে, সবাই ভালো থেকো।